হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়াতে যে লক্ষ্মীনারায়ণ মন্দিরটা রয়েছে, তো সেই লক্ষ্মীনারায়ণ মন্দিরেই কিন্তু আমি এখন রয়েছি। তো মন্দিরটা কিন্তু মানে খুবই সুন্দর একটা মন্দির এবং সবচেয়ে বড় কথা এই মন্দিরটা কিন্তু অনেকটাই বড় এবং অনেকটাই উঁচু। মানে পুরীতে যেরকম জগন্নাথ দেবের মন্দির আছে যেরকম উঁচু, তো সেরকম উঁচুই কিন্তু এই মন্দিরটাও। তো এখানে কিন্তু মানে অনেকগুলো মানে স্তম্ভ রয়েছে, যে তোমরা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু মোটামুটি 5-6টা মতন রয়েছে। আর মেন কিন্তু বড় যেটা স্তম্ভ সেটা কিন্তু এটা রয়েছে এবং তার পাশে আর একটা স্তম্ভ রয়েছে। এরকম মোটামুটি 3 থেকে 4খানা এরকম বড় বড় স্তম্ভ রয়েছে এবং প্রত্যেক কটা স্তম্ভর মধ্যে কিন্তু মানে ভগবানের মূর্তি আঁকা রয়েছে, মানে করা রয়েছে খোদাই করে। তো খুব সুন্দর একটা মন্দির, মানে এত বড় মন্দির যে কাঁচরাপাড়ার বুকে আছে অনেকেই হয়তো জানে না। তো আমার এই ভিডিওটা দেখার পরে কিন্তু তারা জানতে পারবে যে কাঁচরাপাড়াতে এত সুন্দর একটা মন্দির রয়েছে। তো তোমরা যদি মনে করো এই মন্দিরে আসবে, তো এই মন্দিরে কখন আসবে আর মানে মানে কখন বন্ধ হয় সব কিন্তু আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। আর এই মন্দির কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত খোলা থাকে এবং যদি তোমরা দেখো যে এই মন্দির বন্ধ রয়েছে, তাহলে ভেতরে কিন্তু পুরোহিতের ফোন নম্বর দেওয়া আছে। তো সেই ফোন নম্বরে তোমরা ফোন করে কিন্তু পুরোহিতের সাথে যোগাযোগ করতে পারো এবং আমার ভিডিওর মধ্যেও কিন্তু পুরোহিতের ফোন নম্বর আমি দিয়ে দেবো। তো তুমি সেই নম্বরে ফোন করেও কিন্তু তোমরা এখানে আসতে পারো। আর রবিবার দিনকে বিকালবেলা কিন্তু এখানে একটা কীর্তন হয়, মানে প্রত্যেক রবিবার করে। আর মঙ্গলবার করে কিন্তু সকালবেলা করে এখানে মানে দুপুরবেলার দিকে কিন্তু এখানে মানে একটা অনুষ্ঠান হয় আর কি, প্রত্যেক মঙ্গলবার করেই সেটা হয়। তো খুবই ভালো একটা মন্দির। কাঁচরাপাড়া স্টেশনে তোমরা নামবে যখনই এখানে আসতে চাও যারা যারা, তো শিয়ালদা থেকে আসো অথবা তোমরা কৃষ্ণনগরের দিক দিয়ে আসো, তোমাদের কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে এবং নামার পরে বলবে যে তোমরা সতীশ নন্দী রোড যাবো। হেঁটেও চলে আসতে পারো, কিন্তু তোমরা টোটো করে যদি আসো সুবিধা হবে। টোটো করে আসলে সতীশ নন্দী রোড এসে এখানে দেখতে পারবে একটা বড় গেট আছে। এই যে টোটো করে আসলে টোটো ভাড়া 10 টাকা নেবে। এই বড় গেট আছে, এই গেটটা খুলবে, খুলে ভেতরে ঢুকবে। ঢোকার পরে দেখতে পারবে কিন্তু এখানে আরও একটা গেট রয়েছে। তারপরে কিন্তু তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। তো চলো তোমাদেরকে আমি পুরো টোটাল মন্দিরটা ঘুরে দেখাচ্ছি কীরকম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে পুরো টোটাল মন্দিরটা ঘুরে দেখাচ্ছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে চূড়াটা রয়েছে, দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু মানে উঁচু, মানে অনেকটাই উঁচু। এবং এই পাশে কিন্তু আরও একটা চূড়া রয়েছে দুটো, এবং এইখানে রয়েছে একটা তিনটে, এবং এই পাশে একটা রয়েছে চারটে, এবং আমি জানি না ওই পাশেও মনে হয় আরও একটা আছে পাঁচটা। এই যে পাঁচটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাশে আর একটা পাঁচটা, হ্যাঁ ওই পাশে আরও একটা আছে ছটা। তো এরকম কিন্তু মানে অনেক চূড়া রয়েছে কিন্তু এই মন্দিরটার। তো এটা লক্ষ্মীনারায়ণ মন্দির। তো মন্দিরে কিন্তু অনেক চূড়া রয়েছে এবং মানে মন্দিরের গায়ে কিন্তু এখানে অনেক দেবদেবীর ছবি মানে আঁকা রয়েছে, তোমরা দেখতে পারবে। ওই দেখো ওখানে রয়েছে দেবদেবীর ছবিও আঁকা রয়েছে এখানটাতে। তো খুবই সুন্দর কিন্তু একটা মন্দির। তো চলো তোমাদেরকে আরও ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক মন্দির রয়েছে। এখানে একটা মানে ঠাকুরের মূর্তি রয়েছে এবং সংকট মোচন এই ঠাকুরটার নাম। আর এবং এই পাশেও কিন্তু একটা মূর্তি রয়েছে, ও পাশেও মূর্তি রয়েছে, অনেকগুলো কিন্তু মূর্তি রয়েছে এখানে। এবং অনেক বড় একটা মন্দির কিন্তু, তোমরা এখানে একবার হলেও এসো এবং এসে এখানে যে শান্তশিষ্ট একটা পরিবেশ এবং মানে খুবই অপূর্ব একটা মানে চারিদিক পুরো নিরিবিলি একেবারে, এবং মন্দিরটা খুবই সুন্দর এবং অনেক বড় একটা মন্দির। তো তোমরা একবার এসো, ঘুরে দেখে যেও। তো চলো আরও দেখাচ্ছি তোমাদেরকে এই মন্দিরে।
শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জীবের মন্দির।
আচ্ছা।
27 সতীশ নন্দী রোড, কাঁচরাপাড়া।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরে মানে যে লক্ষ্মীনারায়ণের যে মানে মূর্তি তো রয়েছে এখানে মনে হয়, তার এই মন্দিরটা মানে কত বছরের পুরনো আর কি?
প্রায় 70-75।
70-75 বছর হবে। আচ্ছা, এখানে যে গম্বুজগুলো রয়েছে দেখলাম, এখানে টোটাল কটা গম্বুজ আছে?
হ্যাঁ, এখানে 12টা মোটামুটি।
টোটাল মানে গম্বুজ আছে 12টা গম্বুজ আছে। আর সব থেকে বড় একটা গম্বুজ আছে, ওটার উচ্চতা কত হবে তাও?
হ্যাঁ, সেটা লক্ষ্মীনারায়ণ। ওটা
আমার যা আইডিয়া দেখলাম মোটামুটি মানে 40-50 ফুট মতো, 100 ফুটের ওপরে আছে।
3.5 তলা, মানে 100 ফিটের উপর। না না, 100 ফুটের উপর। হ্যাঁ,
পুজো করেন আপনি?
পুজো বলতে আমি বললাম প্রথমে যে সেবা।
আচ্ছা, সেবা করেন আজকে। আচ্ছা
রুগী আসলে আমরা হাম পক্স আর হারপিস ধন্বন্তরী, মানে আসলে আর ভয় নেই, তার গ্যারেন্টি দিয়ে ভালো করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। হাম পক্স, হারপিক বলতে?
পক্স এবং হারপিস। হারপিস হচ্ছে ওটা খুব মানে হামপক্সের বাবা, ভেতর থেকে হাড়ের থেকে ফুটে বেরোয়, অনেক যন্ত্রণা হয়।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ভুল করে অ্যালোপ্যাথি ওষুধ বা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নেয় তাহলে অনেক দিন তাকে ভুগতে হবে এবং দাগও থেকে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু আমার ট্রিটমেন্টে কোনো দাগ থাকে না।
আচ্ছা আচ্ছা। এখানে মানে এই ট্রিটমেন্টটাও হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বড় ট্রিটমেন্ট, কোনো দাগ থাকে না।
আচ্ছা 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 আচ্ছা। আর মানে মন্দির আপনার মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
খোলা ধরুন সকাল 6টা থেকে খুলে গেল।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আপনি ওইভাবে আসলে পরেই আগে থেকে বলে রাখতে হবে, কারণ এখন স্টাফ নেই তো।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এখন খরচা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা প্রচুর তো, এখন স্টাফ রাখতে গেলে অনেক খরচা, সেটা।
আচ্ছা, মানে সে ফোন নম্বর আছে, ফোন কেউ যদি আসতে চায় তো ফোন করে চলে আসবে। হ্যাঁ, তাই তো। আসলে সেরকমভাবে তো প্রচলিত নেই, যেহেতু ওই কারণে এবার আস্তে আস্তে আমাদের ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যখন ছড়াবে তখন আস্তে আস্তে প্রচার হবে, তখন লোকজন আরও আসবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার নামটা কি জেঠু?
আমার ব্রহ্মচারী।
মহারাজা কৃষ্ণানন্দ ব্রহ্মচারী আপনার নাম।
হ্যাঁ।
আচ্ছা, thank you জেঠু, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে কাঁচরাপাড়ার যে লক্ষ্মীনারায়ণ মন্দির, তো সেটা কীরকম বা কত সুন্দর সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো তোমরা ছোট্ট করে একটা কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার যে প্রোফাইলটা রয়েছে কার্তিক সাহা, তো সেই প্রোফাইলটাকে ফলো করে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো, মানে আমার চ্যানেলের নাম হচ্ছে ঘুরতে বেড়াতে, তারা চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কাঁচরাপাড়াতে এত সুন্দর একটা লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।